আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news BD. Viral news বিডির পক্ষ থেকে একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ। শেখ হাসিনা কি আসলেই হিন্দু ধর্ম গ্রহণ করেছেন? আমরা যে নিউজগুলো দেখতে পাচ্ছি এতে বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এবং ফেসবুক, এই দুইটি মাধ্যমে এই বিষয়টি বেশি ঘোরাঘুরি করছে। মূলত এই বিষয়টি নিয়েই আমরা কাজ করেছি। সেখান থেকে আপনাদের মাঝে একদম সত্য একটি নিউজ নিয়ে এসেছি, যেটা আপনারা জানলে বুঝতে পারবেন আসলে কি বলা হয়েছে। ফ্যাক্ট চেকে দেখা গেছে শেখ হাসিনা কি আসলে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন কি না এই বিষয়টি নিয়ে কাজ করেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কপালে সিঁদুর পরে ভারতে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যম একটি ছবি ভাইরাল করেছেন। তবে আসলেই তিনি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন কি না সেই বিষয়ে ফ্যাক্ট চেক করেছেন যুক্তরাজ্য ভিত্তিক ভারতীয় ফ্যাক্ট চেক সংস্থা লজিক্যালি ফ্যাক্টসের। সেখান থেকে আমরা আপনাদের মাঝে এই বিষয়টি তুলে ধরেছি। তারা কি বলেছেন সেটাই দেখা যাক। ভাইরাল ছবিটিতে দেখা যায় একদল লোকের সাথে দাঁড়িয়ে আছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতে দেখা যায় গেরুয়া পোশাক পরিধান করে একজন হিন্দু পুরোহিত ভারতে তার কপালে তিলক এঁকে দিচ্ছেন। এর মাধ্যমে তিনি হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন বলে দাবি করা হচ্ছে। মূলত ফ্যাক্ট চেকে সেটা কি বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী যারা রয়েছেন তারা ছবিটি শেয়ার করে ক্যাপশনে বাংলায় লিখেছেন, হায়রে বুবু, যখন বাংলায় মুসলমান এবং হিন্দুস্থানে হিন্দু। এই ধরনের দাবিতে করা পোস্ট ফেসবুক এবং এক্সের আর্কাইভেড ডিভাইসে দেখা গেছে। অর্থাৎ আপনারা যদি দেখতে চান, দেখুন এখানে আমি দেখার জন্য সেখানে চলে যাচ্ছি। দেখান সেখানে কি বলা হয়েছে। এই ফ্যাক্ট থেকে বলা হয়েছে এরকম কোনো বিষয় তারা জানে না বা এখন পর্যন্ত এরকম কোনো বিষয় নিয়ে কোনো সিদ্ধান্ত বা কোনো কিছু পাননি। অর্থাৎ হিন্দু ধর্ম গ্রহণ করেছেন এটি আসলে একটি ভুয়া বানোয়াট নিউজ। সে হিন্দু ধর্মাবলম্বীদের অনুষ্ঠানে গিয়েছেন, সেখানে তার কপালে তিলক এঁকে দিয়েছে, সিঁদুরের তিলক হয়তোবা। সেটি দেখে অনেকেই হয়তো ভাবছে যে শেখ হাসিনা, অর্থাৎ আমাদের যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, সাবেক প্রধানমন্ত্রী, তার সিঁদুরের কারণে অনেকেই ভাবছে হয়তো সে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। মূলত এই বিষয়টি চূড়ান্ত হয়েছে যে না, সে কোনো সময়ই হিন্দু ধর্ম গ্রহণ করেননি। তার কপালে যখন ওইখানে যে কোনো লোক যায়, অর্থাৎ হিন্দুদের এই অনুষ্ঠানে যে কোনো লোক গেলে সেখানে তারা তাদের কপালে সিঁদুরের তিলক এঁকে দেন। এ বিষয়টি নিয়ে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে যে অপপ্রচার দেখছি এটি আসলে ঠিক নয়। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য ধন্যবাদ। সত্য জানতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে। আমরা সর্বদা সত্য নিউজটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।